ডক্টর মঈন খান বলেছেন, সংস্কারের নামে ভোটে বিলম্ব এটা অযৌক্তিক। দর্শক, ডক্টর মঈন খান যে কথাটি বলেছেন, এই কথাটা যৌক্তিক কি অযৌক্তিক এটা আপনারা বিবেচনা করবেন। তিনি যেই কথাটি বলেছেন সেই কথাটা আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। বাংলাদেশ প্রতিদিনকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, প্রথমে সংস্কার, এরপর নির্বাচন অনুষ্ঠানের যেই আলোচনা চলছে এটা কোনো বাস্তবসম্মত কথা না। 2006 সাল থেকে 2008 সাল পর্যন্ত আপনারা জানেন যে মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের যেই সরকার ছিল, যেই তত্ত্বাবধায়ক সরকার, সেই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা হাতে পেয়ে তারা কিন্তু 2 বছর ক্ষমতা চালিয়েছিল। সেই 2 বছর ক্ষমতা চালানোর ফলে এই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে মামলা করে তাকেও জেল খাটানো হয়েছে। এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নামেও মামলা করে তাকেও জেলে ঢোকানো হয়েছে। শুধু তাই নয়, এই বিএনপির এবং আওয়ামী লীগের বড় বড় মন্ত্রী এমপি যারা ছিল তাদেরকেও জেলে ঢোকানো হয়েছে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে। এমনকি যারা শিল্পপতি ছিল বাংলাদেশে, সেই শিল্পপতিদের প্রত্যেককে ধরে ধরে তাদের হিসাব নিয়েছে, তাদের টাকা পয়সা বাজেয়াপ্ত করেছে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করেছে। এইগুলো করতে যে এই ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন এই দুইজনই বাংলাদেশে কিন্তু থাকতে পারে নাই। পরবর্তী সময় নির্বাচন তো দিতেই হয়েছে, নির্বাচন দেওয়ার পর তারা কিন্তু এই দেশে থাকতে পারে নাই। কেন থাকতে পারে নাই? তারা যে অপকর্ম করেছে, তারা যে দুর্নীতি করেছে, তারা যে অন্যায় করেছে, সেই অন্যায় করার ফলে তারা কিন্তু দেশের বাইরে যেয়ে থাকতে হয়েছে। এজন্যই এই যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছে, এই এদেরকে নিয়ে কিন্তু ওই ফখরুদ্দিন এবং মঈনুদ্দিনের যেই সময়, সেই সময়ের কথা কিন্তু এই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের কাছে মনে পড়ে যাচ্ছে। এই মনে পড়ে যাওয়ার কারণে কিন্তু তারা চিন্তা করছে যে সবকিছু সংস্কার করার তো আসলে তত্ত্বাবধায়ক সরকার কেউ না, অন্তর্বর্তীকালীন সরকার তো সবকিছু সংস্কার করতে পারে না। তা তারা যেহেতু সরকারে এসেছে এবং তাদেরকে যেহেতু সরকারে বসানো হয়েছে, তা তাদের কাজ যে সুন্দরভাবে একটি গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি অবাধ এবং সুষ্ঠু একটি গ্রহণযোগ্য একটি নির্বাচন দেয়া। সেই নির্বাচন দিয়ে যারা জনগণের ভোটে ক্ষমতায় যাবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে তাদের এখান থেকে চলে যাওয়া। তা সেটি না করে যেহেতু তারা সংস্কারের কথা বলছে, সেই সংস্কারের কথার কারণে আজকে ডক্টর মঈন খান এই কথাটি বলতে বাধ্য হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান একজন নম্র, একজন ভদ্র, একজন রাজনীতিবিদ, এমনকি সে একজন শিল্পপতি। তো অতএব এই ডক্টর মঈন খান যেই কথাটি বলেছেন, এই কথাটা সে বিবেক খাটিয়েই কিন্তু বলেছেন। তার এই কথার সাথে আমিও একমত। কারণ হচ্ছে এই মুহূর্তে যদি সব কিছু সংস্কার করে যদি নির্বাচন দিতে হয় তাহলে অনেক সময়ের ব্যাপার এবং কবে নির্বাচন দিতে পারবে এটারও কোনো নিশ্চয়তা নাই। তাই এত কিছু সংস্কার না করে নির্বাচনী ব্যবস্থাটা সুন্দর এবং সেই পরিবেশ তৈরি করে নির্বাচনী সংস্কারটা করে এই নির্বাচনের ব্যবস্থা করে জনগণের ভোটের সরকারকে দেশ চালানোর দায়িত্ব দিয়ে আপনাদের সরে যাওয়া উচিত বলে আমি মনে করি। ডক্টর মঈন খান যেই কথাটি বলেছে সেই কথার সাথে আমি একমত। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।